Hello guys, welcome back to my channel Soumen Chakraborty Astro World. বন্ধুরা, বিগত বেশ কয়েকটা ভিডিওতেই আমরা আলোচনা করছি যে রাশি অনুযায়ী আপনার স্ত্রীকে দেখতে কেমন হবে বা আপনার স্ত্রী ভাগ্য কেমন হবে। সেই আলোচনায় আজকে আমরা আলোচনা করব মীন রাশি। মানে আপনি যদি মীন রাশির জাতক হন বা আপনার জন্মরাশি যদি মীন হয়, তাহলে আপনার স্ত্রীকে দেখতে কেমন হবে, তার মুখশ্রী কেমন হবে, তার চেহারা, স্বাস্থ্য, কথাবার্তা, আচার ব্যবহার, মন মানসিকতা কিরকম হবে, সে কতটা সংসারী হবে বা আপনার সাথে কিভাবে সংসার করবে নাকি সংসার করবে না, তার সংসারের পরিবারের আর বাদবাকি যারা পরিজন আছে তাদের নিয়ে সে চলতে পারবে কি পারবে না, বা আপনার সাথে তার মেন্টালি ম্যাচ আপ বা অ্যাডজাস্টমেন্ট কেমন হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তাতে করে আপনাদের সুবিধা হবে যে আপনার স্ত্রীকে বুঝতে বা জানতে। মানে যারা মীন রাশির অলরেডি ম্যারিড পার্সন আছেন, তারা যদি এখনও আপনার স্ত্রীকে ঠিক মতন বুঝে উঠতে না পারেন, চিনে উঠতে না পেরে থাকেন, বা কোথাও যেন মনে হয় যে স্ত্রী একটু অচেনা অজানা, কোথাও যেন স্ত্রীকে ঠিক বুঝে উঠতে পারছি না, তার মেন্টালিটিটা কীরকম, সে কি চায়, তার নেচারটা কি প্রকৃতির, তাহলে আমি যে ইনফরমেশনগুলো আপনাদের দেবো আশা করি আপনাদের খুবই কাজে লাগবে যে নতুন করে আপনার স্ত্রীদের জানতে বুঝতে। এবং আপনি যদি আনম্যারিড হয়ে থাকেন তাহলেও জেনে রাখুন যে আপনি আগের থেকেই জানতে পারবেন যে আগামী দিনে আপনি যখন বিবাহ করতে যাবেন বা বিবাহ হবে, যে আপনার হবু স্ত্রী কীরকম দেখতে হবে, তার নেচার কীরকম, তার চাল চলন, কথাবার্তা, তার পার্সোনালিটি কীরকম, সমস্ত কিছু আপনি আগের থেকেই জানতে পারবেন এবং মিলিয়ে দেখবেন আমি যে ইনফরমেশনগুলো বা তথ্যগুলো দিচ্ছি সেগুলো কিন্তু হুবহু আপনার স্ত্রীর সাথে মিলে যাবে। তবে আপনাদের বলবো যে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি যে ইনফরমেশনগুলো বা তথ্যগুলো আপনাদের দেবো সেগুলো প্রতিটা ওয়ার্ডই খুবই ইম্পর্টেন্ট, কারণ একটাকে মিস করলে কিন্তু অনেক কিছু আপনি বুঝতে বা জানতে আপনাদের অসুবিধা হবে বা অনেক কিছু মেলাতে গিয়ে আপনাদের তখন অসুবিধা হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর একটা রিকোয়েস্ট যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এনকারেজ করেছেন, অনুপ্রাণিত করেছেন, উৎসাহিত করেছেন, তাদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে চলুন আর দেরি না করে আমরা শুরু করি যে রাশি অনুযায়ী আপনার স্ত্রী দেখতে কেমন হবে। আপনার যদি জন্মরাশি মীন হয় বা আপনি যদি মীন রাশির জাতক হন, তাহলে আপনার স্ত্রী হবে খুবই সুন্দরী। আপনার স্ত্রীর মুখশ্রী যদি দেখি, তাহলে প্রথমেই দেখতে হবে যে আপনার স্ত্রীদের চুলটা হবে খুব কোঁকড়ানো বা কার্লি টাইপের, এবং আপনার স্ত্রীর হাইটটা হবে একটু লম্বা বা বাড়ন্ত চেহারা যাকে আমরা বলি, একটু লম্বাটে টাইপের, বাড়ন্ত ফিগার বা বাড়ন্ত চেহারা যেরকম বলি সেই ধরনের চেহারা, মানে শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো, লম্বা হাইট, মাথার চুল হবে একদম কোঁকড়ানো বা কার্লি এবং গায়ের রং হবে ফর্সা। আপনাদের স্ত্রীদের সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে যে এদের মধ্যে একটা ছেলে মানুষই ভাব বা অল্প বয়স্ক ভাব, মানে আপনার স্ত্রীদের বয়সটা আন্দাজ করা কিন্তু খুব মুশকিল হবে। সে যে এজেরই হোক না কেন, মানে ধরে নিন যদি তার 30 ইয়ার্স ওল্ড হয়, তাহলে মনে হবে না যে তার 30 বছর বয়স। যদি তার 40 বছর বয়স হয়, আপনার দেখে মনে হবে না তার 40 বছর বয়স। মানে এদের চোখ নাক মুখের মধ্যে একটা খুব ছেলে মানুষই ভাব বা অল্প বয়স্ক ভাব একটা থাকবে এবং তার জন্য সবসময় তাকে কিন্তু একটু কম বয়স্ক মনে হবে। আপনার স্ত্রীরা হবে যথেষ্ট বুদ্ধিমতী, চালাক চতুর, বাকপটু এবং গুছিয়ে কথা বলতে এরা কিন্তু যথেষ্ট এক্সপার্ট। মানে এদের কথাবার্তা হবে খুবই সুন্দর, মিষ্টি, খুব ভীষণ বাকপটু এরা। মানে কার সাথে কিভাবে কথা বলতে হয়, কোথায় কিভাবে কথা বলতে হয়, এরা খুব ভালো করেই জানে এবং যথেষ্ট বুদ্ধিমতী। আর গুছিয়ে কথা বলা মানে এরা যেমন গুছিয়ে কথা বলতে জানে, তেমনি কথা দিয়ে কাউকে কাজ হাসিল করে নিতেও জানে। মানে কাজ হাসিল করে নিতে জানে বলতে কথাটাকে খারাপভাবে মিনিং করবেন না, আমি বলতে চাইছি যে কাকে কি কথা বললে কাজটা হবে সেইটা এরা কিন্তু খুব ভালো মতনই জানে, যে কার সাথে কি কথা বলতে হয়, কাকে কিভাবে কথা বলতে হয়। এবং এই কথার জাদুতে, মানে এরা কথার জাগলারি খুব সুন্দর জানে, কথার জাদুতে বা মুখের কথায় এরা কিন্তু অনেক অসাধ্য কাজকেও হাসিল করে নেয় বা করিয়ে নিতে পারে। কাজেই এদের কথাবার্তা নিয়ে আপনি নিশ্চিত থাকুন যে এদের ব্যবহার খুব মিষ্টি হয়, কথাবার্তা খুব মিষ্টি হয় এবং যথেষ্ট বুদ্ধিমতী, চালাক চতুর এরা। কোথায় কিভাবে চলতে হয়, কোথায় কিভাবে কি কাজ করতে হয়, কার সাথে কিভাবে চলতে হয়, কার সাথে কি ব্যবহার করতে হয়, এরা যথেষ্ট এক্সপার্ট। এবং শুধু তাই না, এদের আইকিউ খুব বেশি হয়। মানে দেখবেন যে কোনো জিনিস এরা পটাপট ধরে নিচ্ছে, যে কোনো একটা কথা বলুন বা যে কোনো একটা কাজ বলুন, এরা চট করে শিখে নিচ্ছে। এটা কোনো কাজ চট করে এরা শিখে নেয়, কোনো একটা কথা চট করে এরা মাথায় নিয়ে নেয়। মানে খুবই বুদ্ধিমতী হয়, আইকিউ খুব বেশি হয়, চট করে যে কোনো জিনিসকে অ্যাকসেপ্ট করে নেওয়া বা গ্রহণ করে নেওয়ার ক্ষমতা এদের মধ্যে ভীষণ থাকে। তবে এরা যেহেতু একটু ভাবপ্রবণ হয়, একটু ছেলে মানুষই স্বভাব এদের মধ্যে থাকে, মানে এরা ভীষণ ছটফটে, এক জায়গায় চুপচাপ বসে থাকতে পারে না। দেখবেন হয় কোনো কাজ করছে, নয় এটা করছে, নয় ওটা করছে, একবার উঠে যাচ্ছে, একবার বসছে, এটা নিয়ে ঘাঁটছে, ওটা নিয়ে ঘাঁটছে। একটা জিনিস দেখবেন যে এরা চুপচাপ কিন্তু বেশিক্ষণ এক জায়গায় বসে থাকতে পারে না।
এক জায়গায় বসে গল্প করলেও বা দেখবেন বসে আছে কথাবার্তা বলছে গল্প করছে, তার মধ্যে এরা কিছু না কিছু করছে। বা কাজের ব্যাপারেও দেখবেন এটা এই কাজটা করছে, করতে করতে পরক্ষণেই মানে এরা খুব তাড়াতাড়ি এদের মাইন্ডটা চেঞ্জ হয়ে যায়। একটা কাজে বেশিক্ষণ এরা লেগে থাকতে পারে না। একটা কাজ করতে করতে দেখবেন ফটাম করে ওই কাজটা ছেড়ে দিয়ে অন্য কাজে ঢুকে গেল, আবার সেটা করতে করতে ফট করে ওই কাজটা ছেড়ে দিয়ে অন্য কাজে ঢুকে গেল। মানে অনবরত এদের মাইন্ডটা কিন্তু ফ্ল্যাকচুয়েট করে এবং এরা সুস্থভাবে এক জায়গায় থাকতে পারে, ভীষণ চটপটে এবং ছটপটে টাইপের হয়, কিন্তু ফটাফট কাজগুলো করেও দেয়। এবং সেম জিনিসটাও দেখতে পাবেন যে এদের নেচারের মধ্যে যে এক জায়গায় বসে থাকা চুপচাপ এদের পক্ষে অসম্ভব ব্যাপার। এরা বসে থাকলেও তার মধ্যে কিছু না কিছু করবে। আর যেহেতু এরা একটু ভাবপ্রবণ হয়, একটু ছেলে মানুষই স্বভাব থাকে, একটু ছেলে মানুষই মানসিকতা, যার ফলে অল্পতেই চট করে কারো কাছ থেকে মানসিক আঘাত বা মানসিক কষ্ট বা দুঃখ পেয়ে থাকে এবং এরা অল্পতেই একটু দ্বিধাগ্রস্ত বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। আপনার স্ত্রীদের মধ্যে দেখবেন একটু খুঁতখুঁতে স্বভাব থাকবে, মানে এরা চট করে কোনো ডিসিশন নিয়ে উঠতে পারে না। এদের মধ্যে একটা দ্বিমুখী স্বভাব কাজ করে, অর্থাৎ একটা দ্বৈত ভাব সবসময় এদের মধ্যে কাজ করে। এরা অ্যাট এ গ্লান্স কোনো একটা ডিসিশন চট করে কিন্তু নিতে পারে না। কোনো একটা জায়গায় যাওয়ার ব্যাপারে দেখবেন যে একবার ভাবছে যাবো, একবার ভাবছে যাবো না, বা কোনো একটা কাজ করার ব্যাপারে একবার বলছে করবো, একবার বলছে করবো না। অর্থাৎ কোনো কিছু করবো কি করবো না বা যাবো কি যাবো না, যে কোনো ব্যাপারে, সে সংসারেরই কাজে হোক বা কোথাও যাওয়ার ব্যাপারে হোক বা যে কোনো দরকার হোক, যে কোনো ব্যাপার, সেই ব্যাপারে কিন্তু এরা চট করে কোনো ডিসিশন নিয়ে উঠতে পারে না। একটা দ্বিমুখী বা দ্বৈত ভাব এদের মধ্যে কাজ করে, অর্থাৎ এরা চট করে কিন্তু কোনো স্থির ডিসিশনে আসতে পারে না। এদের ডিসিশনটাও কিন্তু ফ্ল্যাকচুয়েট করে অনবরত। এই হয়তো আপনাকে বললো যে হ্যাঁ আমি এটা করবো, পরক্ষণে হয়তো বললো না করতে পারছি না, বা এই হয়তো বললো ওখানে যাবো, বা পরক্ষণে বলছি যাবো না। এই একটা কিন্তু এদের নেচারে বলুন একটা প্রবলেম বা একটা স্বভাব এমনই যে চট করে কোনো কথা এরা কাউকে দিতে পারে না, বা কথা দিলেও দেখবেন অনেক সময় পাল্টি খেয়ে যাচ্ছে। পাল্টি খেয়ে যাচ্ছে মিনস মানে কথাটা দিয়ে কথা রাখতে পারছে না, কারণ এদের মধ্যে সবসময় একটা দ্বৈত ভাব কাজ করে। যার জন্যে আপনার হয়তো মনে হতে পারে যে কথা দিয়ে কথা রাখলো না, কিন্তু তা না, মানে এরা কথা দিয়ে আপনাকে বলে দিল, পরক্ষণে হয়তো ভাবলো যে না ওটা করবো না। তো এই জন্যে একটা এদের অসুবিধা যে একটা দ্বিধাগ্রস্ত বা দ্বৈত ভাব এদের মধ্যে সবসময় কাজ করে। অ্যাট এ গ্লান্স কোনো ডিসিশন নিতে পারে না বা কোনো একটা স্থির সিদ্ধান্ত নিতে গিয়ে এদের সময় লাগে এবং এরা একটু খুঁতখুঁতেও স্বভাবের হয়। নচেত এছাড়া কিন্তু যদি ওভারঅল দেখি যে বলবো এটাই ছিল আপনাদের স্ত্রীদের, মানে মীন রাশির যারা জাতক বা মীন রাশির যারা পুরুষ মানুষ আছেন তাদের স্ত্রীদের যদি স্বভাবের বলেন উইকনেসটা বা দুর্বল পয়েন্ট কোনটা, তাহলে আমি বলবো এইটাই ছিল তাদের স্বভাবের একটা দুর্বল পয়েন্ট বা উইকনেস তাদের নেচারের মধ্যে। নচেত অ্যাজ এ ওয়াইফ হিসাবে এরা কিন্তু যথেষ্ট আমাদের স্ত্রীরা ভালো হয় এবং যথেষ্ট সংসারী হয়।
এমনি শরীর স্বাস্থ্যের ব্যাপার যদি দেখি যে আপনাদের স্ত্রীদের কিন্তু একটা নার্ভের প্রবলেমের সমস্যা থাকে এবং একটু বয়সের পর কিন্তু এদের শরীরটা ভেঙে পড়ে। কাজেই শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আমাদের স্ত্রীর প্রতি আমাদের একটু নজর রাখা বা কেয়ার রাখা একান্ত প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল আমার আপনাদের প্রতি ইনফরমেশন বা তথ্য যে মীন রাশির জাতকের স্ত্রী দেখতে কেমন হয়, তার স্বভাব চরিত্র, আচার ব্যবহার, তার পার্সোনালিটি, তার নেচার কেমন হয়। আপনারা যারা বিবাহিত পুরুষ আছেন আপনাদের স্ত্রীর সাথে মিলিয়ে দেখবেন আমার পয়েন্টগুলো যে কতটা মিলছে, এবং যারা আনম্যারিড আছেন তারাও দেখবেন আগামী দিনে যখন আপনি বিয়ে করবেন তখন দেখবেন আপনার যে হবু স্ত্রী তার সাথে কিন্তু আমি যে পয়েন্টগুলো বা যে ইনফরমেশনগুলো দিলাম অনেকাংশেই মিলে যাবে। তো আমার এই ইনফরমেশনগুলো বা কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং আমাকে কমেন্টস করেও জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিও। নমস্কার।